অ্যাকশন দিয়েই শুরু হলো শাকিব খানের নতুন সিনেমা প্রিন্সের শুটিং। দেশ ও বিদেশের অসংখ্য সিনেমাপ্রেমীর কথা মাথায় রেখেই এবারও দুর্ধর্ষ অ্যাকশন লুকে হাজির হচ্ছেন ঢালিউড সুপারস্টার shakib khan. সম্প্রতি শ্রীলঙ্কায় আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে সিনেমাটির শুটিং। বিভিন্ন সূত্রে জানা গেছে, সিনেমার প্রথম শটই নেওয়া হয়েছে হাই ভোল্টেজ অ্যাকশন দৃশ্য দিয়ে। অর্থাৎ লাইট, ক্যামেরা, অ্যাকশন সব কিছুর সূচনা হয়েছে একেবারে অ্যাকশন দৃশ্যের মাধ্যমেই। তুফানের সাফল্যের পর এবার আবারও নব্বই দশকের আবহ ফিরিয়ে আনার পরিকল্পনা রয়েছে এই সিনেমায়। বর্তমান সময় অ্যাকশনধর্মী সিনেমা খুব দ্রুত দর্শকপ্রিয় হয়ে উঠছে, আর সেই ট্রেন্ডকেই কাজে লাগাতে চাইছেন নির্মাতা আবু হায়াত মাহমুদ। সিনেমা অঙ্গনের অনেকের ধারণা, এটি হতে যাচ্ছে বাংলা চলচ্চিত্র ইতিহাসের সবচেয়ে বড় বাজেটের সিনেমাগুলোর একটি।